নদী। আর এই যে দেখতে পাচ্ছেন নদীতে বিশাল ঢেউ। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে এই যে জায়গাটা, এটা হাইমচর। এখানে এখন প্রচুর বাতাস এবং প্রচণ্ড গতিতে বাতাস বইতেছে এবং দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল ঢেউ, হ্যাঁ, সাগরের মতো ঢেউ। এই যে দেখতে পাচ্ছেন আমরা মোহনাটি দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের যে বলগেট, আমাদের এই যে সুবানের মধ্যে ধরে রাখছে, এটা দিয়ে মানে কন্ট্রোল করা হইতেছে আমাদের এই নৌকাটিকে। আর এই দেখতে পাচ্ছেন আমাদের সামনে আরো অনেকগুলা নৌকা জাহাজ।